প্রত্যেক বছর ঠিক এই সিজনে আমরা আমাদের প্রত্যেকটা গাছকে রিপোর্টিং করার ট্রাই করি। এই টাইমে গাছ রিপোর্টিং করার দুইটা রিজন আছে। প্রথমটা হচ্ছে গাছ রিপোর্টিং করা যেহেতু অনেক কষ্টের কাজ, এটা গরমের টাইমে করতে অনেক বেশি কষ্ট হয়। যখন শীতের টাইমে এটা করা হয় তখন কিন্তু অতটাও কষ্ট হয় না। এই কারণে আমরা আমাদের ছাদ বাগানের প্রায় প্রত্যেকটা গাছই পাত্র থেকে উঠিয়ে ফেলেছি, তাই আমাদের ছাদ একদম এলোমেলো মাটিতে ভরা। আর দ্বিতীয় এবং অন্যতম প্রধান কারণ হচ্ছে গাছকে উঠিয়ে যখন আবার পুনরায় নতুন মাটিতে লাগানো হয়, গাছ আবার তার নতুন করে প্রাণ ফিরে পায়। এতে করে গাছের ফুল ফল অনেক বেশি ভালো হয়। কিন্তু এগুলো আসলে অনেক পরিশ্রম আর ধৈর্যের ব্যাপার। তাই আম্মুর এই কাজে হেল্প করার জন্য নানুও চলে এসেছে। নানু প্রত্যেকটা কাজ ধীরে ধীরে পাত্র থেকে উঠিয়ে ফেলছে, আর আম্মু পাত্রের মধ্যে আবার পুনরায় সবকিছু সেট করে নতুন মাটি দিয়ে লাগিয়েছে, যাতে নতুন সারি মাটি আর খাবার পেয়ে গাছ আবার দ্রুত গতিতে বড় হয়। প্লাস গাছ অনেক সুন্দর সুন্দর ফুল ফল দেয়। এটা করা আসলে অনেক বেশি পরিশ্রমের ব্যাপার। প্রত্যেক দিনই ছাদের পিছনে অনেকটা টাইম চলে যায়, আর গাছগুলোকে রিপোর্ট করতে গিয়ে আরো অনেক টাইম যাচ্ছে। গাছে আমরা পুনরায় আবার যেই মাটিগুলো ইউজ করতেছি এগুলা কিন্তু একদম জৈব সারি মাটি, আবার নতুন করে চালা। আর গাছের যেই পুরাতন মাটিগুলো ছিল আমরা সেগুলোকে চেলে রাখছি, সেগুলোকে গোবরের মধ্যে রেখে 5-6 মাস পচিয়ে আবার সারি মাটি তৈরি হবে। আমাদের এই কাঠগোলাপ গাছগুলোর বয়স প্রায় 3 বছরেরও বেশি। প্রত্যেক বছরই আমরা এই গাছগুলো রিপোর্টিং করে দিই দেখে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। আগে আমি জানতাম না যে কাঠগোলাপ গাছের কাটিং থেকেই গাছ হয়ে যায়। যদি আমার জানা থাকতো তাহলে দুইটা সেম কালারের কাঠগোলাপ গাছ আমি কখনোই নিতাম না। গাছ রিপোর্টিং করার কারণে ছাদে মাটি পড়ে ছাদ অনেক নোংরা হয়ে গেছে, এই কারণে ছাদ বারবার ঝাড়ু দেওয়া লাগতেছে। আর ছাদের অবস্থা একদম নাজেহাল। ছাদ ঠিকঠাকভাবে পরিষ্কার হওয়ার পরে আমি ইনশাল্লাহ আপনাদের ফুল বাগানের একটা ট্যুর দিব। এই ভারী ভারী টবগুলো ওঠানো কিন্তু অনেক বেশি কষ্টের একটা ব্যাপার, তাই বাসায় সবাই মিলে এটা একসাথে ক্লিন না করলে কিন্তু কোনোভাবে এটা পরিষ্কার করা সম্ভব না। এই ভারী ভারী টব কখনোই একা একা তুলে নেওয়া যায় না, আর যেহেতু আমাদের অনেক গাছ তাই আসলে এটা অনেক সময় সাপেক্ষের একটা ব্যাপার। আসলে বাগান করা অনেক বেশি একটা পরিশ্রমের ব্যাপার। প্রত্যেকটা গাছকে একদম নিজেদের বাচ্চার মতো কেয়ার করা লাগে, না হলে কিন্তু কোনো গাছই বেশি দিন সার্ভাইভ করে না। প্রত্যেকদিন সুন্দর সুন্দর ফুল ফল হারভেস্ট করা দেখায়, আজকে তার বিহাইন্ড the scene দেখালাম।